আজকের দিনটা ষোলোই নভেম্বর, আর স্পেশাল এই কারণেই, কারণ আজকের দিনটাই অভিষেকের বার্থডে। তো আমি আর লিডা প্ল্যান করেছিলাম বাবাকে কিছু সারপ্রাইজ গিফট দেওয়ার জন্য। সেই কারণে আগের দিন রাতের বেলায়, মানে ও যখন বাড়ি ছিল না, পড়াতে গেছিলো, সেই ফাঁকে আমরা এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছি। আর ও যেহেতু কেক বাড়ি বানানো হোমমেড কেক খেতে এত ভীষণ ভালোবাসে, তাই দোকানে না গিয়ে আমি ভাবলাম যে বাড়িতেই যদি স্পেশাল কিছু একটু বানানো যায়, তার থেকে বড় উপহার আমার মনে হয় আর কিছু হতে না, মানে হতেই পারে না। তো সেই কারণেই ফুল দমে একদম কেক বানাতে রেডি হয়ে গেলাম। প্রথমে এক কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম, আর তারপরে এক কাপ চিনির গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে ভালো করে চেলে নিচ্ছিলাম। আর তারপর ছোটো টেবিল স্পুন এক spoon baking soda, baking powder আর সামান্য একটু লবণ আমি ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর তারপর দুটো ডিম ফাটিয়ে তাতে ভ্যানিলা এসেন্স একটু অ্যাড করেছিলাম, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে আমি ওই মিশ্রণটার মধ্যে ডিমের গোলাটা আস্তে আস্তে করে দেব, দিয়ে নাড়তে থাকবো। আর যেহেতু আজকে বার্থডে, তো স্পেশাল কিছু তো বানাতেই হবে। তো ভাবলাম কেন না একটা চকলেট কেক বানানো যায়, কারণ একঘেয়ে এক রকমের কেক খায়। তো ভাবলাম যে আজকে আমি কোনো দিন ট্রাই করিনি, ভাবলাম আজকে বার্থডে স্পেশাল, তাই একটা চকলেট কেক বানাই। তো আগে ইউটিউবে দেখে নিয়েছিলাম কেমন করে কি বানাতে হয়। আমি তাতে ওই জন্য half cup cocoa powder add করলাম, আর ওই ডিমের গোলাটা তারপরে দিয়ে আস্তে আস্তে আমি মিশ্রণটাকে সুন্দর করে ফাটিয়ে নেব। আর তোমাদের একটা কথা বলে রাখি যে অভিষেকদের বাড়িতে না বার্থডেটা সেলিব্রেশন করা হয় না, মানে বার্থডে সেলিব্রেশন করতে নেই আর কি। তো সেই কারণে বার্থডে নিয়ে অত মাতামাতিও আমাদের বাড়িতে হয় না, যেটুকু হয় একদম ঘরোয়া পদ্ধতিতে, না হলেই নয়। আর সেই জন্য না লিডার ভারী দুঃখ, ও সব ফ্রেন্ডদের দেখে, ছোটো মানুষ তো, আর বায়না করে যে আমার বার্থডে কেন হয় না বাবা, আমার বার্থডে কেন হয় না। আর লিডা যেহেতু পয়লা বৈশাখের দিন হয়েছে, তো সেই কারণে আমরা বাড়িতে নর্মালি তো সবাই সেই দিন নতুন জামা কাপড় পরে, ভালো বাড়িতেও নানা রকম পদ রান্না হয়, তো ওই জন্য সেইভাবে ও অতটা বুঝতে পারে না, সেই ওর মতন করেই বার্থডেটা সেলিব্রেশন করা হয়। তো আমার না ছোটো থেকে বার্থডে নিয়ে ভীষণ মাতামাতি, মানে আমি বার্থডের দিনটা খুব ভালো করে মানে স্পেশালিভাবে আমি চাইতাম যে সেলিব্রেট করতে। তো সেইটা এই বাড়িতে এসে আর হয় না, যেহেতু বার্থডে সেলিব্রেশন করতে নেই। তাও অভিষেক আমি বলবো যথেষ্ট করে আমার জন্য বার্থডের দিনকে, আমার বার্থডের দিনকে। তো আজকে ভাবলাম যে সেই মানুষটার জন্য যদি স্পেশাল কিছু বাড়িতে বানানো যায়। তো দেখো আমি মিশ্রণটা অ্যাড করছিলাম, দিয়ে তারপরে হালকা হালকা করে অল্প অল্প করে দুধ দিচ্ছিলাম আর হালকা হালকা করে অ্যাড করছিলাম। অল্প অল্প করে দুধটা অ্যাড করতে হবে আর মিশ্রণটাকে ফাটাতে হবে। একেবারে বেশি দুধ দিয়ে দিয়ে দিলে আবার তখন মিশ্রণটা খুব পাতলা হয়ে গেলে মুশকিল। আর তারপরে দেখো হাফ কাপ সাদা তেল আমি এতে অ্যাড করেছিলাম। সাদা তেলটা দিলে কি হবে না, কেকটা খুব জুসি জুসি থাকবে। তো আর টেস্টের জন্য অবশ্যই বাটার দিতে হবে, আমি দু চামচ কিন্তু বাটারও অ্যাড করেছি। তো মিশ্রণটা অ্যাড করতে করতে তোমাদের বলি বার্থডের কথা। এই বার্থডেটা সেলিব্রেশন যেহেতু হয় না অভিষেকদের বাড়িতে, তাই বার্থডে নিয়ে ওর অত মাথা ব্যথাও থাকে না, আর ও একদম গিফট এইসব কিছু পছন্দ করে না। তো সেই জন্য সেইভাবে ওর কোনোদিন ওই জন্য বার্থডেটা সেলিব্রেশন করাও হয় না। তো আজকে আমি ভেবেছি যে আমি কিছু একটা প্ল্যান করব, সারপ্রাইজ গিফট দেবো ওকে। তো সেই জন্য চকলেট কেকটা বানিয়েছি। আর ও যখন বাড়িতে ছিল না, মানে পড়াতে গেছিলো না, তখন আমি একটু বাইরে ওর জন্য শপিং করতে গেছিলাম। আর কি কি কিনেছি না কিনেছি অবশ্যই ব্লগটার সাথে থাকো, লাস্টে তোমরা দেখতে পারবে যে ওর জন্য আমি যে কী সারপ্রাইজ গিফট কিনেছি। জানি না যে ও আমাকে বকা দেবে নাকি ওর খুব ভালো লাগবে, সেটা দেখতে হবে যে কি বলে। তো আমি ভেবেছি আমার মতন করে আজকে আজকে ওকে আমি গিফটগুলো দেবো। তো দেখো আমার মিশ্রণটা একদম কমপ্লিট, বেশ সুন্দর হয়ে গেছে, না পাতলা না গাঢ়। তো আর আমি এরকম অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছিলাম। এই অ্যালুমিনিয়ামের পাত্রগুলোতে না ভীষণ ভালো কেক তৈরি হয়। তো আমি ভালো করে বাটার আর সাদা তেল না কাগজ লাগিয়ে নিচে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপরে মিশ্রণটা ওর মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছিলাম। তারপরে ঢেলে দিয়ে, যেহেতু আমি বলেছিলাম যে একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, আমার কাছে কেক বানানোর সেরকম কোনো সরঞ্জামই নেই, তো ওই জন্য প্রেশার কুকারটাকে দেখো, প্রেশার আমাদের প্রেশার কুকারটা না বেশ বড় আর মুখটাও বেশ খোলামেলা, তো সেই কারণে এইটাতেই মেনলি আমি কেক করি, ভীষণ ভালো হয়। আর এই যে ভাতের স্ট্যান্ডগুলো আছে না, এটা বসিয়ে দিয়ে তারপরে যে প্রেশার কুকারটা একটু দশ মিনিট গরম করে নিয়ে তারপরে আমি বাটিটা ওর মধ্যে দিয়ে, আর প্রেশারের ঢাকনিটা না মানে ওই সিটিটা খুলে রাখতে হয়। আর পাশে যে একটা ছিদ্র ছিল ওটা আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। আর একদম আঁচটাকে লো রাখতে হবে, দিয়ে ওই পৌনে এক ঘন্টার মতোতেই কেকটা হয়ে যায়। আর অবশ্য করে আধ ঘন্টা পর একবার চেক করে নিয়ে দেখতে হবে যে কেকটা পুরোটা হয়েছে নাকি। তো এই যে বার্থডের কথাই বলে রাখি, ছোটোবেলায় সত্যি সবারই বার্থডে সেলিব্রেশন করতে কত ভালোবাসতাম আমরা, কত ভালো লাগে। তো এইবার দেখা যাক যে অভিষেকের বার্থডেটা কীভাবে আমরা সেলিব্রেশন করি। আর ও তো ভীষণই ব্যস্ত থাকে, পড়াতে যায়, সেই রাতের বেলায় বাড়িতে আসবে, দুপুরবেলা একদম বেরিয়ে যায়, ভাত খেয়েই বেরিয়ে যায়। তো তারপরে সেই মাঝেই আর কি যতটুকু পারা আর কি করা, সেইটুকুনি আর কি করতে মানে পেরেছি, যতটা পেরেছি করেছি। তো এই তো দেখো, তারপর কেকটা বসিয়ে দেখেছি, কেকটা একটুখানি সময় লাগবে। আমি ততক্ষণে ঘরে অন্যান্য কাজ করে নিচ্ছিলাম। আর তারপরে দেখছি বাবা এত সুন্দর হয়েছে কেকটা। আসলে মনে হয় মন থেকে কোনো জিনিস যদি চাওয়া যায়, কারোর জন্য যদি করা হয়, তা সেটা মনে হয় সাকসেসফুল হয়, তো তার দাম মনে হয় ভগবান দেয়। তো এত সুন্দর কেকটা হয়েছে, আর বাটি থেকে এত ইজিলি উঠে পড়লো, ঠান্ডা হওয়ার পর অবশ্যই তোমরা তুলবে, তো এত ইজিলি উঠে পড়লো। আর যেহেতু কেকে আমি বাটার আর সাদা তেল বেশ পরিমাণে অ্যাড করেছি, কেকটা কতটা পরিমাণে জুসি হয়েছে, আর একদম বেশ ঘি আর এই ঘি বলছি কেন, সরি, বাটার আর সাদা তেলটা মিক্স করে হাতটা পুরো একদম পুরো বেশ চপচপ চপচপ তেল চপচপ হয়ে গেছে কেক থেকে বেরিয়ে, এতটা পরিমাণে জুসি হয়েছে কেকটা। দেখতে যখন এত ভালো হয়েছে, আশা করি নিশ্চয়ই খেতে দারুণ দারুণ হবে। সেটা অভিষেক যখন রাতে খাবে ওই আমাকে বলবে যে কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কেকটা কিন্তু বেশ ভালোই হয়েছে, আমি বানিয়েছি। আর এই দেখো, যখন ও বাড়ি ছিল না, ওর জন্য এই সোয়েটারটা আমি কিনেছি। আর লিটা বাবার জন্য একটা ড্রয়িং করেছে, আর স্যার মানুষ যখন দুটো পেন না দিলে তো হয়ই না, তো সেই কারণে এই যে আমার তরফ থেকে একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট আমি ওর জন্য করেছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি, তো ওর কেকটাও ভীষণ পছন্দ হয়েছিল, ও বলছে নাকি বেস্ট হয়েছে কেকটা খেতে, আর ওর এই গিফটগুলোও ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।